আজকে আমি বানাবো গ্যাসের চুলার সাহায্যে বনরুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি বনরুটি বানানোর জন্য প্রথমেই 1 কাপ কুসুম গরম দুধ নিয়ে নিলাম। এর সাথে আমি 1 চামচ ইস্ট মিশাবো। ইস্ট দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি 1 চামচ ইস্ট নিয়েছি, যেহেতু আমি 2 কাপ ময়দা দিয়ে এই বনরুটিটা বানাবো, যে কারণে আমি এখানে 1 চামচ ইস্ট নিয়েছি। ইস্টের পরিমাণটা বেশি হলে কিন্তু ইস্টের একটা গন্ধ থাকে, যে কারণে আমি পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর পাউরুটিটা খেতে যাতে মিষ্টি লাগে, যে কারণে আমি একটু চিনিও অ্যাড করে নিলাম। এখন এই সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো দুধটা যেহেতু কুসুম গরম ছিল, যে কারণে আমি চামিচ দিয়ে নাড়তেছিলাম। পরবর্তীতে আমি এই ব্যাটারটাকে হাত দিয়ে মতে নিলাম। আর হাত দিয়ে মতে নিলে ব্যাটারটা কিন্তু অনেক সুন্দর সফট আর স্মুথ হবে। আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে ব্যাটারটা তৈরি করার জন্য। এরপরে আমি একটা পাতলা কাগজের সাহায্যে এই ডোটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আমি এখানে পলিথিনটা দিয়ে ভালোভাবে বাটির মুখটা আটকিয়ে দিলাম চারপাশ দিয়ে, যাতে বাতাস প্রবেশ না করতে পারে। তো এখন আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে দিলাম। আর 1 ঘন্টা পরেই তো আবার ফিরে আসলাম ব্যাটারটা নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে ব্যাটারটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরপর পুনরায় আমি ব্যাটারটা বাটি থেকে ঢেলে নিয়ে ভালো করে মতে নিব। আর এই ব্যাটারটা যত স্মুথলি মতবেন, এতে কিন্তু পাউরুটিটা অনেক সফট এবং সুন্দর হবে। তো ফাইনালি এই তো আমি পাউরুটি শেপ দিয়ে 4টা বল বানিয়ে নিয়েছি। আর এই বাটিতে কিন্তু আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আবার আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আবারও কিন্তু এই বলগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে গোল শেপ ছিল, সেখানে ত্রিকোণা হয়ে গেছে বাটিতে জায়গা কম থাকার কারণে। এখন আমি আগে থেকেই একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছিলাম, সেই কুসুমটা এই পাউরুটির উপরে একটু ব্রাশ করে দিব। এতে কিন্তু পাউরুটির কালারটা অনেক সুন্দর আসবে। তো এখানে আমি সবগুলো পাউরুটির উপরে অনেক সুন্দর করে ডিমের কুসুমটা ব্রাশ করে দিলাম। এখন আমি একটা চুলাতে হাঁড়ি গরম করে নিয়েছি 10 মিনিটের জন্য। এরপরে এখানে আমি একটা কাগজ দিয়ে দিলাম, খাতার যে সাদা কাগজগুলো থাকে, তো এই কাগজ দিয়ে এটার উপর একটা স্ট্যান্ড বসায় দিলাম। এখন আগে থেকে তৈরি করে রাখা আমার সেই পাউরুটির যে বাটিটা আছে সেটা আমি এই পাতিলের ভিতর বসিয়ে দিব। এই পাউরুটিটা কুক করার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু কাগজ পুড়ে গন্ধ বের হবে। তো আমি এটাকে 25 মিনিটের জন্য কুক করতে দিব। এই তো ফাইনালি বনরুটিটা রেডি হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু একদম ইয়াম্মি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এই তো ফাইনালি রুটিটা আপনার ভাইয়াকে এনে আমি দিলাম। তো আপনাদের ভাইয়া তো রুটি দেখে খুশি হয়ে গিয়েছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এই তো এক পিস রুটি সে এখানে ছিঁড়ে দেখাচ্ছিল, রুটিটা অনেক সুন্দর ফ্লাফি আর অনেক সফট হয়েছে। আপনাদের ভাইয়াও কিন্তু খেয়ে ভালো রিভিউ দিয়েছে। তো আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।